10 টাকা। ব্রিজে চড়ে দেখতে পাবেন অসংখ্য বন্য হাতি ও বানর।
গাইস, আমরা এখন হাতি দেখতে চলতেছি। সামনে হাতি আছে, বড় বড় হাতি।
কই ঝুলন্ত ব্রিজ বন্ধ।
আপনারা দেখলে না বুঝতে পারবেন না।
আচ্ছা লেক
পাশে আরো আছে ঝুলন্ত ব্রিজ।
দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না।
আমাদের ভাই তাওহিদ হাগুচুকু খায়।
যাই হোক, আমরা এই রাস্তা দিয়ে যাই, দেখি এখানে বলছে
ওই মেয়েটা খালি আমাকে পাঁচ পাঁচ হাত।
দেখি সামনে কি আছে,
ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ দোলকে ঝুলবো আমরা দেখি।
আপনারা সাথে থাকবেন।
তবে এই রাস্তাটা জঙ্গলের মতো না, এই আপনারা এর পাশে একটা খাল, কি এটা হচ্ছে কৃত্রিম খাল মনে হয়। আমরা গাজীপুর সাফারি পার্কে এখন ঝুলন্ত ব্রিজ দেখতে যাব।
ঝুলতে ঝুলতে যাব।
ঝুলতে ঝুলতে দুলতে দুলতে যাব, দোল খাবো,
আশপাশে বিভিন্ন রকমের হাতি দেখা যাবে।
হাতি দেখা যাবে, বানর তো অবশ্যই দেখবো। চলেন আপনারাও সাথে থাকবেন, দেখবেন।
এই বান্দরে মনে হয় ব্রিজের উপরে ঝুলে।
আমরা বান্দর তো ভাই, আপনি তো বান্দর থেকে কম নাই একদম ভাই, যেরকম করেন আপনি তাহলে কিন্তু বান্দরের থেকেও বান্দর এটা কিন্তু।
ভাই সামনে ভয়ঙ্কর জঙ্গল, জঙ্গলে মঙ্গল।
হ্যাঁ
জঙ্গলে মঙ্গল আছে।
ভাই, আমরা তো শুধু হাঁটতেই আছি, পথ ধরে হাঁটতে আছি।
ওই যে ঝুলন্ত ব্রিজ দেখা যাইতেছে।
ওই যে দেখা যায় ঝুলন্ত ব্রিজ, ওই যে দর্শনার্থীরা যারা দেখছে তারা কিন্তু আসতেছে এই পথ দিয়েই, তাই আমরাও যাইতেছি, দেখবো। আর এই সাফারি পার্কে কিন্তু প্রত্যেকটা স্পটে প্রত্যেকটা কিছু দেখার জন্য আলাদা করে টিকিট আছে।
তবে ঝুলন্ত ব্রিজের জন্য একটু কম, 10 টাকা করে টিকিট।
হ্যাঁ, 10 টাকা করে টিকিট।
প্রত্যেকটা জায়গায় 40 টাকা করে টিকিট কমপক্ষে।
ঠিক আছে।
আসার আগে একবার
পানি আছে, পানি আছে, পানি পানি।
জি মানে খাও।
তাহিদ, তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো,
খুব ভালো।
খুবই ভালো লাগছে।
আমরাও যাই।
আমরাও যাই, সামনে যাই, ব্রিজে উঠি।
উজ্জ্বল মনে হয় একটু ক্লান্ত না
হ, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে আমার।
ভাই?
খুব ক্লান্ত।
আসলে সাফারি পার্ক অনেক বড় এরিয়া, আসলে যারা আসবো অবশ্যই সময় নিয়ে আসতে হবে, অল্প সময়ে শেষ করা এটা অসম্ভব।
এত বড় পার্ক, এটা ঘুরে দেখা শেষ করার মতো না, পসিবল না।
আপনারা আসলে সকালবেলা রওনা দিবেন।
এই সকালবেলা 10টার দিকে আসলে বিকাল 5টা পর্যন্ত থাকলে মোটামুটি সবই দেখা যাবে।
একটু ব্রিজটার দিকে।
ওই যে দেখা যায় ঝুলন্ত ব্রিজ।
ওই কি একটা ব্রিজ আছে এনটি
আচ্ছা, বন্যপ্রাণী হাতি এইগুলো তো আমরা দেখতে পাই না।
দেখতে পারবো তো, সামনে যাই, ওই ওদিক দিয়ে মনে হয় পার হয়ে যেতে হবে।
সেই, হ্যাঁ,
চলেন এই পাশে ব্রিজ দেখা যাবে, অবশ্য দেখো এই পাশে দেখা যাবে।
এপাশে অনেকটা ব্রিজ দেখা যায়।
ওই এদিক থেকে, এদিক থেকে তোলো, এদিক থেকে।
ছবি ভালো আসে না, এপাশে অন্ধকার দেখা যায়।
অন্ধকার অন্ধকার।
অন্ধকারে তুলো, তুমি অন্ধকারে তুলো। আমার এই ক্যামেরা ইয়ে হয়ে যাবে, যাও। খালি একটা ক্লিক করবা, আর কিছু করতে হবে না। এদিকে আসো, এদিকে আসো।
ওয়াও,
ঝুলন্ত ব্রিজ কিন্তু ঝোলে না, না না, এই যে এখন কিন্তু ঝোলে, এই যে এখন ঝোলে।
আমার প্রচুর ভয় লাগতেছে।
তা ভিতরে হ্যাঁ ঝুলন।
ইয়ে,
ঝুলন্ত ব্রিজ যদি নাই ঝুলে তাহলে কেমন হবে?
আপনি ভয় পান? ধরে ধরতে হবে? হ্যাঁ
ধরে ধরে যান, ধরে ধরে
আমার কিন্তু সেই লাগতেছে, আমার কিন্তু সেই
হ্যাঁ।
একটা ছবি তুলে দাও, বুঝছো?
সামনে থেকে।
এখান থেকে না, এখান থেকে। এই যে ধরে।